দুদিন ধরে রোদ দেখে ভেবেছিলাম যে আজকে একটু লেপ তোষক বালিশগুলো সব রোদ্দুরে দেবো, সোয়েটার সোয়েটার চাদর, কিন্তু এ কী অবস্থা দেখেছো কাঁচের। আমি এই জন্য জানলা দরজা আজকে কিছু খুলিনি, বসে বসে এই দেখো চা খাচ্ছি। তারপরেই বানিয়ে নিলাম এই যে ব্রেকফাস্ট। আজকে বানিয়েছি গোলা রুটি। সবাই এর খাওয়া হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি শেষ। আমি বসে বসে এখন এই গোলা রুটিটা খাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piyalirdin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা যেখানে আছো সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো। Piyalirdin চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা আজকে এইখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30।
চা।
আমরা সবাই উঠেই পড়েছিলাম, কিন্তু তখনও চুনিমুনি ওঠেনি। তাকে আদর করে ঘুম থেকে তুলতে হয়। তোমরা দেখলে। এবার দেখো ওর সাথে একটুখানি খেলা করতে হবে। সকালবেলাটা না এত তাড়া থাকে সব কাজের, কিন্তু তা করলে হবে না। আগে আমার এই ছোট্ট মেয়ের সাথে খেলা করতে হবে, তাকে আদর করে ঘুম থেকে তুলতে হবে। খেলা পর্ব তো শেষ হলো, কিন্তু আমার ডিউটি পর্ব তো শেষ হবার নয়, তাই না? মায়েদের বা ঘরে মহিলাদের ডিউটি যেন প্রত্যেক দিন প্রতিনিয়ত থাকে। কোনো দিন কি তাদের ছুটি থাকে? থাকে না। তাই দেখো আমারও নেই ছুটি। এইদিকে আমি চিনুমুনির ঝোল করে নিলাম, আর ওদিকে ভাতটাও হয়ে এসছে। আর এই দিকে আজকে বানাচ্ছি হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। রোজই সকালবেলায় উঠে ভাবি যে আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব, কিন্তু এমন একটা জিনিস প্রতিদিনই কিছু না কিছু মাথা থেকে বেরিয়ে আসে যে কি রান্না করব, আর সেটা হয়ে যায়। তবে সবথেকে ভালো হয় যদি আগের দিন একটু ভেবে রাখতে পারি যে পরের দিন কি রান্না করব, তাহলে না বেশ শান্ত মনে রাতের ঘুমটা হয়। তোমাদের কার কার এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেল আমার এদিকে তেলাপিয়া মাছের তেল ঝাল। সিম্পল রান্না, কোনো একদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
আমার বাড়িতে আবার আমি খাই আর আমার ছেলে খায়, আর এইদিকে আমার কর্তামশাই এই মাছ একদম খেতে চায় না। কিন্তু আমার আর আমার ছেলে যে কী প্রিয়, তোমাদের কার কার এই মাছ খুব প্রিয়? আমার কর্তামশাই বলে যে এর থেকে কই মাছ খাওয়া ভালো। হ্যাঁ নিশ্চয়ই, অসম্ভব ভালো খেতে কই মাছ, কিন্তু কী বলো তো, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি ব্যাপার স্যাপার। কী দাম না কই মাছের এখন। কোল থেকে তুলে দিয়েছি, তাই গিয়ে দেখো এইখানে চুপটি করে বসে আছে। এবারে কি হয়েছে, মশা না মাছি কিছু একটা দেখেছে, তাই এবার লাফালাফি শুরু করেছে। তুমি ওইখানে চুপ করে বসে থাকো, আমি রান্না করব, বুঝলে? বুঝলে চুনু, তুমি এখানে চুপটি করে শুয়ে থাকো, হ্যাঁ আমি রান্না করে নিই। ও বাবারে বাবারে, রাগ হয়েছে আমার চিনিমুনির, রাগ হয়েছে। কোল থেকে তুলে দিয়েছি তাই আমার চিনিমুনির রাগ হয়েছে। উরি বাবারে। রান্নাবান্না প্রায় সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজও পুরো শেষ। হঠাৎ করে ছেলের বায়না হলো, মা একটু রসগোল্লা পায়েস বানাবে। এইটা করতে আমার কোনো কৃপণতা লাগবে না জানো তো বন্ধুরা। এই মিষ্টি যে আমার কী প্রিয়, সে যেরকম মিষ্টি হোক না কেন, তবে রসের মিষ্টিটা খুব বেশি প্রিয় আমার, তাই জন্যই বোধহয় আরও খেয়ে খেয়ে এত মোটা হয়ে গেছি। যাই হোক, সেসব পর্ব আর দুঃখের কথা পরে শোনাবো। এখন তো আপাতত রসগোল্লা পায়েসটা করি। আর এইটা খেতে আমার ছেলে যে কী ভালোবাসে, মেয়েও ভালোবাসে, কিন্তু মেয়ে তো এখন নেই দিল্লিতে, ও আসলে পরে আবার ওকে করে দেবো। এর রেসিপিটাও তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব। খুব সিম্পল, এটাও অতটা কষ্ট হয় না করতে। শুধু রসগোল্লাগুলো কিনে আনো আর ব্যাস, দুধ ফোটাও, ঘন করো আর তৈরি। চিনামুনি, চিনামুনি, জল খেয়েছো? খেয়েছো জল? খেয়েছো? যাবে? চ, যাবি? চ, বেড়াতে যাবি? চ। সকালবেলা খালি বেড়ানো না, লেখা নেই, পড়া নেই, পড়তে বসা নেই, খালি ঘুরতে বেড়ানো সাত সকাল থেকেই। জল খেয়েছো? সকালবেলা উঠে জল খেয়েছো? ও খাওয়া হয়ে গেছে, এখন চুপটি করে বসে থাকো, ঠিক আছে? একদম দুষ্টুমি না, আমি যেন না দেখি তুমি দুষ্টুমি করেছো। বেলার দিকে উঠেছে তেড়ে রোদ, জানো বন্ধুরা। সেই রোদ দেখে সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল আজকে যে আমি বলেছিলাম সোয়েটার চাদর সব রোদ্দুরে দেবো, তাই জন্য দেখো দু একটা বালিশ দিলাম আর কয়েকটা সোয়েটার ছিল দিয়ে দিলাম।
দেখতে দেখতে বেজে গেছে দেখো দুপুর 2টো। এই 2টোর সময় আমি কোথায় যাচ্ছি চলো, দুপুরবেলা এই ভর দুপুরে কোথায় যাচ্ছি তোমরাও দেখবে চলো। প্রথমেই তো বাইরের দরজাটা খুলতে হবে আমায়, তো চলো চুপ, আস্তে আস্তে আমি তোমাদের নিয়ে যাই। কোথায় যাচ্ছি তোমরাও দেখো। বাইরে থেকে এটাকে বন্ধ করতে হলো, তা না হলে চিনুমুনি বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি কাজের কি আর আমাদের শেষ আছে বলো? যারা তোমরা ঘরের বউয়েরা রয়েছো, মা বোনেরা রয়েছো, তারাই আমার দুঃখটা বুঝবে। সারাদিন পরিশ্রম যেন লেগেই থাকে, প্রত্যেক সময় কিছু না কিছু। আর এখনও এসছি আমি ওই জন্য ছাতে কিছু একটা কারণে। কি কারণ বলো তো? তাহলে চলো দেখবে চলো। আসলে কারণটা হচ্ছে এই, এক ছাদ জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, সেইগুলোকেই তুলতে হবে, সেই জন্যই দৌড়ে এসছি ছাতে। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়েছে, আমার চিনুমুনিও শুয়ে পড়েছে, বাকি রয়েছি আমি। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। অনেক দিন ধরেই আমার হেডফোনটা গেছে খারাপ হয়ে, তাই জন্য ফ্লিপকার্টে একটা হেডফোনেরও অর্ডার দিয়ে দিয়েছিলাম। সেই হেডফোন যেই এসছে, চিনিমুনি সে কি চিৎকার, আর দেখো আমাকে খুলতেই দিচ্ছে না। এই দেখো এই হেডফোনটা কিনেছি, কেমন হয়েছে একটু বলো তো বন্ধুরা। আমি তো অত শত বুঝি না, ছেলে দেখে দিয়ে দিয়েছিল ফ্লিপকার্টে, তো ওইটা আজকে এসে গেছে। হঠাৎ করে এত সাজুগুজু করে ভাবছো কোথায় যাচ্ছি আমি? হ্যাঁ ঠিক ধরেছ। কি মনে হলো যে না, বাড়িতে বসে থেকে লাভ নেই, একটু বেরিয়ে পড়ি। চললাম একটুখানি মন্দির দর্শনে। আমার তো গন্তব্য ওই জায়গাটাই, মন্দির। তো একটু মেট্রো স্টেশনে চলে এসেছি। এই যে আমার পতিদেব, ওর সাথেই যাচ্ছি এই গণেশ মন্দিরে। এত সুন্দর মন্দির না, দেখে চোখ জুড়িয়ে গেল জানো তো। আর একদিন তোমাদেরকে নিয়ে যাব আবার আর একটা মন্দিরে। আপাতত আজকে যাই এই গণেশ মন্দিরে। ট্রেন এখনও আসেনি, তাই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি আমরা। অবশেষে দেখো চলে এসেছি এই যে গণেশ মন্দিরে। গণপতিকে দেখে চোখ যেন জুড়িয়েই গেল আমার। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। তাহলে কেমন হলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করো আর লাইক করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, কেমন? টাটা।